জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচন আদায় করবে বিএনপি, বললেন রিপন। জাতীয় নির্বাচন প্রলম্বিত হলে জনগণকে সঙ্গে নিয়ে তা আদায় করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারপারসন ডাক্তার আসাদুজ্জামান রিপন। শুক্রবার একত্রিশ অক্টোবর দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতীকী সমাবেশে এ হুঁশিয়ারি দেন তিনি। রিপন বলেন, জাতীয় নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করলে কিংবা নির্ধারিত সময়ে নির্বাচন না হলে ভয়াবহ পরিস্থিতি দেখা দিতে পারে। এক্ষেত্রে আরেকটা ওয়ান ইলেভেন হতে পারে। অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে এ আস্থা আছে জানিয়ে তিনি বলেন, নির্বাচন প্রলম্বিত হলে জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচন আদায় করবে বিএনপি। গণভোটে বিএনপির সমর্থন রয়েছে উল্লেখ করে নির্বাচনের দিন গণভোট আয়োজনে জোর দেন এ নেতা। তিনি বলেন, নির্বাচনের আগে গণভোট দিয়ে দেশের গণতন্ত্র ধ্বংসের চেষ্টা করছে একটি মহল। একটি মহল বলছে বিএনপির সংস্কার চায় না। এ প্রসঙ্গে আসাদুজ্জামান রিপন বলেন, সংস্কারের উদ্যোক্তা বিএনপি। এছাড়া শেখ হাসিনাকে অবৈধ ও অনির্বাচিত ঘোষণা করে লড়াই সংগ্রামে আমরাই ছিলাম রাজপথে। ঐক্যমত কমিশন বিএনপির আপত্তি জানানো বিষয়গুলো জুলাই সনদে অন্তর্ভুক্ত করে বিশ্বাসঘাতকতা ও প্রতারণা করেছে বলেও মন্তব্য করেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন চয়ন চৌধুরী, সাবেক সভাপতি জেদ্দা মহানগর বিএনপি, সহসভাপতি অপরাজয় বাংলা জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি।
অথবা মাত্র ছয় সাত দিন ডিবির অফিসে যারা গ্রেপ্তার হয়েছিল তারা মহাবিপ্লবী হয়ে গেছে। আর ষোলো বছর যারা রাজপথে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ফ্যাসিস্ট শেখ হাসিনাকে অবৈধ ঘোষণা করার জন্য বারবার তার বিরোধিতা করেছে, নির্বাচন বর্জনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে একতরফা নির্বাচন আয়োজনে বাধ্য করেছে, তার মধ্য দিয়ে শেখ হাসিনাকে একটি অনির্বাচিত সরকার হিসেবে প্রতিষ্ঠা করার মহান সংগ্রাম বিএনপি রচনা করেছে।
আমরা এটা মানব না, আমরা এটা মানব না। সুতরাং আমরা কোন বিষয়ে যদি বলে এটা যৌক্তিক কারণ আছে, এবং অন্য যদি কোনো।
সংস্কার চায় না।